আজ কবি এবিএম সোহেল রশিদের শোক সভা, না সরি স্মরণ সভা। স্মরণ সভা বলাতে অনেকেই অবাক হচ্ছেন, না আমি অবাক হচ্ছি না। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত প্রিয়ভাজন কবি শাহিন রেজা উপস্থিত আছেন, এদেশের জীবন্ত কিংবদন্তি চিত্রনায়ক শ্রদ্ধেয় উজ্জ্বল ভাই উপস্থিত আছেন, আমাদের কবিতা অঙ্গনের প্রাণ প্রাণপুরুষ বিপ্লব বিপ্লবী কবি কবি মোহন রায়হান, সৈয়দ রৌনসহ এবং সকলকে আমার শ্রদ্ধা। হ্যাঁ, বলছিলাম আজ প্লিজ, আসলে একটা অনুষ্ঠানে যদি এত কথা বলে সে অনুষ্ঠানটার প্রতি শ্রদ্ধাবোধ থাকে না। হ্যাঁ, বলছিলাম আজকে এবিএম সোহেল রশিদের স্মরণ সভা। আমরা অনেকেই বাংলাদেশে একটি ভুল করছি, একটি ভুল কালচার চলতেছে বলে এটা আমার ব্যক্তিগত অভিমত। হওয়া উচিত স্মরণ সভা না, হওয়া উচিত মৃত্যু সভা। একটা মানুষ মরে গেলে স্মরণ করব, মরে যাওয়ার আগে তাকে স্মরণ করব না। অর্থাৎ আমাকে স্মরণ করতে হলে, আপনাদের স্মরণ পেতে হলে, আমি কথা বলতেছি, কথাটা শেষ করে নেই, আপনারা বোঝেন, তারপর প্লিজ কথাটা শেষ করে নেই, তারপরে যে কিছু বলার থাকে মাইকে এসে বলবেন। আমি কথাটা শেষ করে নেই, আপনারা শুনেন, বক্তব্য বুঝবেন, তারপরে কথা বলবেন। হ্যাঁ, আজকে স্মরণ সভা, আমরা মৃত্যুর পরে একজন মানুষকে স্মরণ করি, কিন্তু মৃত্যুর আগে আমরা স্মরণ করি না। তাহলে কি মৃত্যুই আমার একমাত্র কাম্য আমাকে স্মরণ করার জন্য? আমাদের দেশে এই শব্দটা ভুল, স্মরণ সভা না, হওয়া উচিত ছিল মৃত্যু সভা। স্মরণ সভা তো কবিকে সামনে যখন আমরা তাকে স্মরণ করব, হেলাল হাফিজকে জীবিত অবস্থা আমরা তেমন কেউ স্মরণ করি নাই, মৃত্যুর পরে স্মরণ করেছি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য কালচার। স্মরণ সভা আসুন আমরা একজন কবিকে, একজন নেতাকে মৃত্যুর আগে তাকে স্মরণ করার চেষ্টা করি। এই কালচার আমাদের শুরু হওয়া উচিত। এটা হলো আমার ব্যক্তিগত অভিমত, আপনাদের কারো যদি কিছু বলা থাকে সেটা বলতে পারেন। আজকে এবিএম সোহেল রশিদের জন্মদিবস। একজন মানুষের বাংলাদেশে মুসলমানি একবার হয়, বিয়ে হয়তো একবার হয়, কিন্তু বাংলাদেশের মানুষ তিনবার জন্মগ্রহণ করেন, তিনবার। আমি জানি না কোন জন্মগ্রহণের মধ্যে এবিএম সোহেল রশিদ পড়েছেন। বাংলাদেশের মানুষ তিনবার জন্মগ্রহণ জন্মগ্রহণ করেন। এক, যখন ভোটার আইডি করা হয়েছিল তখন অনেকেই বয়স লুকোচুরি করে মিথ্যে করে কমিয়ে দিয়েছিলেন। জন্মদিন এক। দ্বিতীয় জন্মদিন আমরা দেখতে পাই যখন দ্বিতীয় জন্মদিন দেখতে পাই যখন আমরা মেট্রিক ফর্ম ফিল আপ করেছিলাম, আমার বাবা, আমার মা, আমার শিক্ষক আমাকে শিখিয়ে দিয়েছিল তোমার জন্মদিনটা কমিয়ে দেওয়া হবে, এবং আমার শিক্ষকরা, আমার বাবা মারা তাই করেছেন, জন্মদিন কমিয়ে দিয়েছেন। দুইটা জন্মদিন গেল। তৃতীয় জন্মদিন হলো আমি যখন গড গিফটেড ভাবে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হই, সেটা হলো জেনুইন জন্মদিন, সেটা একটা জন্মদিন। আমি জানি না সোহেল রশিদের আজকে কোন জন্মদিনের তারিখটা আমি জানি না। একজন কচ্ছপের আয়ু পাঁচশত বৎসর। বিধাতার কাছে আমার প্রশ্ন, সৃষ্টির সেরা জীব একজন মানুষের আয়ু পাঁচশত বৎসর হলে বিধাতার কি এমন ক্ষতি হতো? আসুন, আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না, শুধু এটাই বলবো, আসুন বিধাতার কাছে।